হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণি বাংলা পাঠ 20 ছয় ঋতু এইটা নিয়ে আজকে তোমাদের আলোচনা করবো। চলো শুরু করি। দেখতে পাচ্ছ কি আছে, বাংলাদেশের ছয় ঋতু দেশ। বাংলাদেশ কয় ঋতুর দেশ? ছয় ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছয়টা ঋতুই নিয়ে আমাদের এই দেশটা গঠিত। এই দেখতে বাংলাদেশের ছয় ঋতু দেশ। প্রতি 2 মাস নিয়ে একটি ঋতু হয়। প্রতি 2 মাস নিয়ে কি হয়? একটি ঋতু হয়। এক এক ঋতু এক এক রকম রূপ। ছয় ঋতুকে বলা হয় ষড় ঋতু। এই ছয়টা ঋতুকে তাই একে বলা হয় ষড়, অর্থাৎ কি ষড়, ছয় দিকে ষড় বলা হয়, ষড় ঋতু। কি গ্রীষ্ম, বর্ষা, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই আমাদের ছয়টা ঋতু। এই প্রত্যেকটা ঋতু দুইটা মাস নিয়ে কি দেখো বৈশাখ, জ্যৈষ্ঠ, গ্রীষ্মকাল, আষাঢ়, শ্রাবণ, এভাবে করে দুইটা দুইটা করে মাস করে এক একটা কাল হয়। মানে প্রতিটা কালের জন্য দুইটা করে মাস আছে, ঠিক আছে। আর বাংলায় কত মাস? বাংলাতে 12 মাস। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই 12টা মাস নিয়ে, ঠিক আছে। আশা করি তুমি এগুলো পড়েছো আগে। চলো তাহলে গ্রীষ্মকালে কি বলছে দেখি। বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস নিয়েই গ্রীষ্ম ঋতু। এই 2 মাস নিয়ে কি হয়? গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে হয় কালবৈশাখী ঝড়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। এই হচ্ছে অনেক গ্রীষ্মকালে অনেক গরম, অনেক গরম থাকে, যখন অনেক বেশি গরম থাকে সেটা কি আমাদের গ্রীষ্মকাল। আর গ্রীষ্মকাল কোন কোন 2 মাস নিয়ে হয়? বৈশাখ এবং জ্যৈষ্ঠ। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস নিয়ে হয় গ্রীষ্মকাল। তারপর দেখি, দেখো এই যে দেখতে পাচ্ছ অনেক গরম, মাঝে মাঝে কি অনেক রোদ হতেছে, অনেক গরম, আর মাঝে কি কালবৈশাখী ঝড়, একদম পুরো কালো তুফানের মতো আসছে, তখন ঠিক গ্রীষ্মকাল। বর্ষাকাল, আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। এই সময় আকাশ কালো মেঘে জমে যায়। এর বর্ষাকালে সারাক্ষণ বৃষ্টি হয়, তুফান ওরকম কম হয়, বৃষ্টি সারাক্ষণ হয়। এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝড় করে বৃষ্টি ঝরে, খাল বিলে পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এই ঋতুতে ফোটে কদম, দোলন চাপা। কি কি ফুল ফুটে এই ঋতুতে মনে রাখতে হবে, কি কি? কদম আর দোলন চাপা ফুল এই ঋতুতে ফুটে। তারপর দেখি চলো বন্ধুরা শরৎকাল। শরৎ বলতে কি দেখো, ভাদ্র এবং আশ্বিন মিলে শরৎ ঋতু। ভাদ্র এবং আশ্বিন মিলে কি ঋতু হয়? শরৎ ঋতু। এই ঋতুতে আকাশে নীল থাকে। এবং কাশবন যখন ফুলে, বর্ষার পরে যখন সবথেকে পানি নেমে যায় তখন কি নানা ধরনের ফুল ফুটে, যেমন কি কাশফুল ফুলে হচ্ছে ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ও শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা সাদা মেঘ, নদীর ধারে কাশবন ফোটে। কি ফোটে? কাশবন। কোন ঋতুতে কাশবন ফোটে? শরৎ, ঠিক আছে। হেমন্ত।
কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দেখো বলছে হেমন্ত ঋতু, মাঠে দোলে সোনালি পাকা ধান, মানে কি জানেন, সোনালি পাকা ধান। এই ঋতুতে হয় নবান্ন উৎসব, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস। কি এতে কি হয়, পিঠা পায়েসও কি হয় এই ঋতুতে তৈরি করা হয়। কি বলছে, এই ঋতুতে হয় নানান রকম নানান উৎসব, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস। তারপর দেখো শীতকাল, পৌষ ও মাঘ মাস নিয়ে হয় শীত ঋতু। সকালে ভোরে থাকে কুয়াশা, দেখুন এখন যেটা চলে আসে, সকালে ভোরে থাকে কুয়াশা। শীত নামে এই ঋতুতে পাওয়া যায় মজার শাকসবজি। শীতের গাছের পাতা ঝরে যায়, এখন গাছের পাতা ঝরে যায়। তেমনি গ্রামে গেলে দেখবে যে খেজুর গাছের সাথে কি লাগানো হয়, খেজুর গাছকে একটা পাত্র লাগানো হয় যাতে খেজুর গাছ আমরা খাইতে পারি। তেমনি সবাই শীতে ঘাম করছে, শীত ঋতুতে দেখবে তুমি। ওকে, আর নানান ধরনের শাকসবজি পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, আনাজ, কপি, অনেক কিছু পাওয়া যায় এই সময়। সবজি একটু বেশি পাওয়া যায় শীতকালে, ঠিক আছে। আর এবং গাছের সবগুলো পাতা কি ঝরে যায়, বড় বড় গাছের পাতাগুলো ঝরে যায়। তারপর বসন্ত, আর শেষ যেটা ঋতুটা আমাদের বছরের শেষে 2 মাস ফাল্গুন ও চৈত্র, এই 2 মাস নিয়ে হয় বসন্ত ঋতু। কিন্তু বসন্ত ঋতু প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে এই ঋতুতে। এই ঋতু সবচেয়ে রঙিন ও রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। কাকে বলা হয় ঋতুর রাজা? বসন্তকে বলা হয় ঋতুর রাজা। কেন বলা হয়? দেখুন চারপাশে পুরো ফুলে ফুলে ভরে যায়, কোকিল ডাকে, এটাকে বলা হয় ঋতু রাজা। তাই বসন্তকে বলা হয় ঋতু রাজা। আশা করি তোমরা এই পাঠটা বুঝতে পেরেছো আমাদের পড়া। আর নেক্সট ভিডিওতে আমরা শব্দ অর্থ, শব্দ শিখি, দেখি, এখানে যে প্রশ্নগুলো আছে, এই শূন্যস্থানগুলো, এই প্রশ্ন উত্তরগুলো, আর এই তিনটি বাক্য আর এই তালিকা, এইগুলো সমাধান করবো। কারণ আজকে ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, তো নেক্সট ভিডিওতে এইগুলো শুধু সমাধান করার জন্য। সো তোমাদের নেক্সট ভিডিওতে দেখার জন্য অনুরোধ করবো, এগুলো শীঘ্রই তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে, তোমাদের সামনে পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য।